দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান বয়স কত হলো? বয়স দিয়ে কি নায়িকা জয়া আহসানকে মাপা যায়? যায় না। অন্য নায়িকাদের বয়স যখন হু হু করে বাড়ছে, তখন জয়ার বয়স কমছে। দিন যত যাচ্ছে তার বয়স যেন ততই কমছে। রূপালী পর্দায় সোশ্যাল মিডিয়ার পাতায় তার প্রাণচঞ্চল হাসির তোড়ে মোহমুগ্ধ ভক্তরা। উনিশশো তিরাশি সালের একই জুলাই গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন জয়া আহসান। নব্বইয়ের দশকে মডেলিংয়ের মাধ্যমে সুবিজে পথ চলা শুরু। এরপর ছোট পর্দা থেকে বড় পর্দায় নিজের অভিনয় গুণে দর্শক হৃদয়ে জায়গা করে নেন তিনি। সাফল্যের স্বীকৃতিস্বরূপ জয়ার ঝুলিতে দেশ বিদেশের অসংখ্য পুরস্কার জমা হয়েছে। তার মধ্যে চারবার শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দুইবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেছেন। এছাড়াও এনেছি সূর্যের হাসি ধারাবাহিক নাটকে অভিনয়ের পর জয়া আহসান জাতিসংঘের নারী ও শিশু সহায়তা বিভাগের শুভেচ্ছা দূত হন। প্রসঙ্গত, জয়ার রূপ অনেক আগেই ভক্তদের হৃদয়ে দাগ কেটেছে। নেটিজেনদের ধারণা, দিন বাড়ার সঙ্গে সঙ্গে জয়ার রূপও বেড়ে চলেছে। কেউ কেউ মনে করেন জয়ার বয়স একটি করেই আটকে আছে, এজন্যই তিনি চিরসবুজ।